প্রিমিয়াম ক্যাট হাউস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ট্রবেরি পেট হাউস পাচ্ছেন আমাদের কাছে। প্রিমিয়াম পেট ক্যারিয়ার ব্যাগ পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বেস্ট কোয়ালিটির হাউস পাচ্ছেন আমাদের কাছে। ছয়শো পঞ্চাশ টাকার ক্যাট ফুড পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। সুপার কোয়ালিটির পেট ক্যারিয়ার এবং পেট ক্যারিয়ার হাউস একসাথে। বারো পিস ক্যাট ট্রিট পাচ্ছেন মাত্র দুইশো টাকা। সম্পূর্ণ একটা লিটার বক্স সেটা পাচ্ছেন মাত্র তিনশো চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম পেটলাভারগণ, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালে PAW Pet Shop-এ বিশাল একটা অফার নিয়ে আসে। তো আমরা এই ভিডিওতে দেখাবো আপনাদের কি কি অফার চলছে এবং এই মুহূর্তে আমাদের স্টকে কি কি প্রোডাক্ট আছে। আপনারা যারা এই ভিডিও দেখছেন অনেকে হয়তো আমাদের ঠিকানা জানেন না, তাই আমাদের অ্যাড্রেসটা আগে বলে নেই। আমাদের ঠিকানা হলো এক বাই দুই ব্লক জি, লালমাটিয়া, ঢাকা। কারো চিনতে অথবা বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে চলে আসুন অথবা সরাসরি শপে চলে আসুন। আমাদের শপ খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এবং নিয়ার মোহাম্মদপুর কুইক ডেলিভারি দেওয়া হয়, তাই আপনারা অর্ডার করতে পারেন অনলাইনে অথবা শপে চলে আসতে পারেন। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আমাদের কাছে PAW Pet Shop-এর বিশেষ অফার থাকতেছে। এই যে মিটো, মিটো এক কেজি ইনটেক প্যাকেট থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকায় এবং green free cat food, green free cat food দেড় কেজি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে PAW Pet Shop। সাময়িক সময়ের জন্য এবং সীমিত সময়ের জন্য যা লাগে শপে থেকে এসে নিতে পারেন। এবং পাশাপাশি আমাদের কাছে পাচ্ছেন পপা এবং হলো কিটি কাল্লো, ক্যানিবা। আমি সংক্ষেপে বলে যাই এই মুহূর্তে কি কি প্রোডাক্ট আছে, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। ক্যানিবার এই মুহূর্তে সব সাইজ সব ফ্লেভার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং গ্রিন ফ্রি ক্যানিবার আবার নতুন কিন্তু আসছে, গ্রিন ফ্রি, গ্রিন ফ্রি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং পাশাপাশি আমাদের কাছে পাচ্ছেন উইসক্যাস ক্যাট ফুড। উইসক্যাসের এই মুহূর্তে medium size one point one, one point two এবং তিন কেজি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। রেক্সি প্লাস আছে, ক্লিও, এটা হলো এসিআই কোম্পানি ইম্পোর্টেড একটা ক্যাট ফুড, খুব ভালো। এটা one point two K G adult এবং কিটেন দুইটাই এই মুহূর্তে আমাদের কাছে আছে। পিওর প্যাট তিন কেজি আছে, পিওর প্যাট সাত কেজি আছে এবং উইসক্যাসের এই যে জুনিয়র আছে, অ্যাডাল্ট আছে। এবং আরেকটা বিষয় নতুন আমাদের এই যে প্রোডাক্ট আসছে হাইজেন পেট। অনেকে পছন্দের ক্যাট ফুড থাকে হাইজেন পেট, কারণ এতদিন ছিল ছোট প্যাক পাঁচশো গ্রাম আর ছিল তিন কেজি। এই মুহূর্তে নতুন আমাদের স্টকে আসছে ওয়ান পয়েন্ট টু কেজি, এইটা একশো পার্সেন্ট কালার ফ্রি। এবং এটা আরেকটা বিশেষ সুবিধা কি, এইটা হলো মাছ মাংস সব একসাথে থাকে, মানে যেটা মাছ সেটা মাছ, যেটা মাংস সেটা মাংস, এবং কিটেনটা মাছ মাংস একসাথে থাকে, সাথে দুধ ডিম অ্যাড করা থাকে। ফ্লেভারগুলো বেশি থাকার কারণে আপনার পোষা প্রাণী ইজিলি খাবে। এটা আমরা বলে দিই আপনি নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে নিতে পারেন, এটা আপনার বিড়াল খাবে, আসলেই খায়, কারণ এটা ফ্লেভার মিক্স করা। পাশাপাশি পাচ্ছেন স্মার্ট হার্টের তিন কেজি আছে আমাদের কাছে, অ্যাডাল্ট আছে, কিটেন আছে, দুইটাই এই মুহূর্তে স্টকে আছে। এবং এর পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে ড্রুলসের তিন কেজি, সবগুলো ফ্লেভার এই মুহূর্তে আছে। আর টুনা আছে, চিকেন, রিয়াল চিকেন এই মুহূর্তে আছে, ম্যাকারেল আছে এবং লারা ক্যাট ফুডটা আমাদের কাছে এই মুহূর্তে আছে। স্মার্ট হার্টের সাত কেজি, দশ কেজি এবং তিন KG, one point two K G, one point one K G, চারশো গ্রাম, চারশো আশি গ্রাম সবগুলো ক্যাট ফুডই আমাদের স্টকে আছে। উইন্টারে হিট কালেকশন হলো আমাদের এটা পেট ক্যারিয়ার ব্যাগ এবং হাউস। মানে পেট ক্যারিয়ার বক্স বলার মূল কারণ হলো এটা দিয়ে যে কোনো পেট ক্যারি করা যাবে যে কোনো স্থানে। এবং হাউসের বিশেষত্ব হলো এই যে আপনারা এই যে লক করে রাখতে পারেন, এই যে এবার আসুন দেখুন কি সুন্দর একটা কুশন দেওয়া আছে, যেখানে আপনার বিড়ালে উষ্ণতা পাবে এবং কমফোর্ট জোন পাবে। এবং এটা ওয়াশেবল, এটা ওয়াশেবল যাতে আপনি ওয়াশ করে আবার নতুন করে ইউজ করতে পারবেন। কালার কোয়ালিটি বেস্ট, এটা নিতে পারেন আপনার বিড়ালের জন্য এবং লং টাইম ব্যবহার করতে পারবেন। এটা লং টাইম ব্যবহার করার প্রিমিয়াম কোয়ালিটি আরেকটি ব্যাগ পাচ্ছেন মিস্টার কিং। এই যে এখানে ভেন্টিলেশনটা এই যে সুন্দর বাস দিয়ে রাখতে পারবে এবং যদি আপনার মনে হয় যে শীতের দিনে আমি দূরে কোথাও যাবো, সেখানে বাস দিয়ে রাখতে পারবেন, বাতাসটা ওভাবে ঢুকবে না। এবং এর আরেকটা বিশেষত্ব হলো এই যে পিছনে একটু দেখাই, এই যে এটা খুলে দিলেন, বিড়ালটা একটা বড় স্পেস পাইলো। এই যে দেখুন কত বড় স্পেস হয়ে গেল ভিতরে, যে সুন্দর করে বসতে পারলো। এবং ভিতরে কমফোর্ট জোনটা খুবই সুন্দর এবং উষ্ণতা দেওয়া আছে। এই যে এই ব্যাগটা নিতে পারেন, এটার কালার আছে কয়েকটা। এবং এই পাশে ওর প্রেসক্রিপশনের একটা ফাইল, এই যে প্রেসক্রিপশনের জন্য একটা ব্যাগ দেওয়া আছে, এ পাশে আর একটা ব্যাগ দেওয়া আছে, যার লাগে এসে নিতে পারবেন। এটার অফার প্রাইস দেওয়া আছে। এবং পাশাপাশি এটার আরেকটা আছে, এটাতে এটা ডাবল গ্লাসের, মানে আপনার যত বড় কেরিয়ার ব্যাগ দরকার সব থেকে বড় সাইজ, এটা একদম কিং সাইজের ব্যাগ। এই যে দুই পাশে গ্লাস, এ পাশে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, চাইলে এটা আপনি নামিয়ে রাখতে পারবেন। এই যে শেষ, আপনার ভেন্টিলেশন দরকার নেই, আপনি রাখতে পারবেন এভাবে। এবং এটা হলো হাতে নিতে পারবেন, কাঁধে নিতে পারবেন, দুইটা অপশনই দেওয়া আছে। নিচে একটা প্লেট বসার জন্য একটা প্লেট দেওয়া আছে যাতে সুন্দর করে ও বসতে পারে। এবং এর পাশাপাশি আপনারা পাবেন আমাদের কাছে রাউন্ড শেপের ব্যাগ। রাউন্ড শেপের ব্যাগ হলো এটা, এই যে এটা ভেন্টিলেশন খুব ভালো এবং এটাও চাইলে আপনি হাউস হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি একটু খুলে দেখাই উপর থেকে। এই যে আপনি যদি রেগুলার এটা খুলে রাখেন, এই যে নিচে এরকম একটা প্যাড দেওয়া আছে বসার জন্য, এভাবে রাখলেন, আপনার বিড়াল প্রয়োজনে গিয়ে ওখানে হাউস হিসেবে বসলো, আবার চাইলে সে বের হয়ে ঘুরতে পারবে এবং পেট কেরিয়ার ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা এটার অফার প্রাইস চলতেছে মাত্র আঠারোশো টাকা। এটার অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা। এবং আরেকটা ব্যাগ আছে এই যে গার্মেন্টস কাপড়, এটা আমাদের অনেক সারা ছিল, আবার নতুন স্টক হয়েছে। এই যে এটার ভেন্টিলেশনও খুব ভালো এবং এটার ভিতরে স্পেসটা একটু বেশি তুলনামূলক। এই যে আমি একটু খুলে দেখাই, এই যে দেখুন ভিতরে স্পেসটা অন্যগুলোর তুলনায় অনেকটাই বেশি এটার ভিতরে। এবং বসেও আরাম পাবে এবং সাথে হলে এটা ওয়াশেবল, মোটামুটি ব্যাগ যেগুলো আছে সবগুলোই ওয়াশেবল। এই যে এখানে হলে প্রেসক্রিপশন বা ওর কোনো ফাইল থাকলে এটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে হলো বাস্কেট। বাস্কেট এই যে এই মুহূর্তে আমাদের কাছে মিডিয়াম সাইজেরটা আছে এবং এল সাইজেরও আছে। মিডিয়াম সাইজের বাস্কেটের ভিতরে এটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, সামনে মেটালের, যেখান থেকে খুলে রাখতে পারবেন, এই যে হাতে নিতে পারবেন। এবং লক সিস্টেমগুলো খুবই ভালো এবারে, যে সবগুলো লক সিস্টেম দেওয়া আছে তাতে কোনো অসুবিধা না হয়। লক সিস্টেমগুলো খুবই ভালো করছে এবং এবং গ্লোসিক মারছে খুব সুন্দর, দেখছেন একদম। এই যে নিচটা হলো এরকম, উপরটা হলো এরকম।
যার লাগে নিতে পারবেন। এবং পাশাপাশি যদি আমি আপনাদের লিটার বক্স দেখাই, লিটার বক্স আমাদের দৈনন্দিন প্রয়োজন পড়ে বিড়ালের ক্ষেত্রে। এই যে এটা হলো স্মল সাইজ, বা হলে একটা বিড়ালের জন্য ঠিক আছে রেগুলার ইউজের জন্য। এবং এটা হলো কিং সাইজ। এই যে সবগুলোর সাথে একটা লিটার বক্সের সাথে একটা বাটি, একটা স্কুপ ফিরিয়ে দেওয়া থাকে। এবং আমি দেখাচ্ছি এবার মিডিয়াম সাইজ। এই যে মিডিয়াম সাইজে এই যে ম্যাচিং পানির বাটি বা আপনি ওয়েট ফুড, ড্রাই ফুড দিতে পারেন, সাথে স্কুপ আছে, সাথে লিটার বক্স, তিনটে সেট আপ মিলিয়ে আমরা এরকম দিচ্ছি। এগুলো অফার প্রাইসে চলতেছে। এটা তিনশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস নিতে গেলে, এটা অফার দিচ্ছি এই মুহূর্তে তিনশো চল্লিশ টাকা। এইটা আগে ছিল পাঁচশো টাকা, এটা আপাতত হলো চারশো পঞ্চাশ টাকা। এবং এইটা ছিল ছয়শো টাকা, এখন অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে বাটি স্কুপ সহ। এবং এই মুহূর্তে উইন্টারে আপনারা আমাদের কাছে পাচ্ছেন বিশেষ কালেকশন, সেটা হলো উইন্টারের ড্রেস। আমি যদি দেখাই ড্রেসগুলো, এই যে বিভিন্ন কালারের ড্রেস আছে, এই যে উলের আছে, এই যে বিভিন্ন কটনের ভিতরে আছে, এবং এগুলো হলো সুন্দর যে এই যে কালারের কালারের ডিজাইনের আছে, এবং হুডি আছে আমাদের কাছে। তো উইন্টার ড্রেস আমি বেশি বড় না করে ভিডিও, উইন্টার ড্রেসগুলো আপনারা নিতে পারেন আমাদের শপে। তবে সুবিধা হলো কি, আপনারা সাথে করে বিড়াল নিয়ে আসবেন, অথবা যারা না আনতে পারবেন তারা বিড়ালের ওজন মাপে নিয়ে আসবেন। আমরা ওই ওজন অনুযায়ী আমরা আপনাদের পোশাক দিতে পারবো যে এই সাইজটা ও লাগবে, কারণ দেখা গেল সাইজ একটা বড় ফ্যাক্ট করে আমাদের বিড়াল কুকুরের ক্ষেত্রে। এগুলো হুটি ছাড়া এবং হুটি সহ আছে, যার যেটা লাগে এসে নিতে পারবেন আমাদের কাছে। এই যে হুটি সহ, এই যে অনেকে চান যে একটু হুটি দরকার, এই যে হুডি দেওয়া আছে, এই যে স্ন্যাপ বাটন দেওয়া আছে, ইজিলি আপনারা এটা লাগাই দিতে পারবেন। দুটাই দুইটা বাটন দেওয়া আছে দুইটাতে, যাতে ইজিলি ব্যবহার করা যায়। এই যে, এবং এর পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে ডগ বিস্কিট, পাশাপাশি পাচ্ছেন ক্যাট বিস্কিট। এবং শুধু এইগুলো নয়, আমাদের কাছে পাবেন পাঁচ লিটার, দশ লিটার এবং পঁচিশ লিটার, তিরিশ লিটার লিটার পাচ্ছেন। এবং এই মুহূর্তে আমাদের কাছে যে অফারগুলো চলছে এগুলো আর সীমিত সময়ের জন্য, তো যার যার যা প্রয়োজন পড়ে আপনারা সরাসরি শপে এসে নিতে পারেন। আমাদের সব ঠিকানা আবারও বলে দেই, আমাদের সব ঠিকানা হলো এক বাই দুই ব্লক জি, লালমাটিয়া, ঢাকা। কারো চিনতে অথবা বুঝতে অসুবিধা হলে ডিসক্রিপশনে গুগল লিঙ্ক দেওয়া আছে অথবা ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন করে সরাসরি চলে আসুন। সবাই এই শীতের হট কালেকশন আমাদের টেন্ট হাউস, টেন্ট হাউসের অফার চলতেছে দুই হাজার টাকার প্রোডাক্ট মাত্র আঠারোশো টাকা, এবং পঁচিশশো টাকার প্রোডাক্ট এম সাইজ যেটা পঁচিশশো টাকারটা মাত্র তেইশশো টাকা, এবং এল সাইজ যেটা ফ্যামিলির জন্য নিতে পারেন বা যাদের বাচ্চা বাচ্চা দিছে তারা নিতে পারেন, এটা এটা অফারে দিতেছি। PAW Pet Shop এই মুহূর্তে পাচ্ছেন আপনারা বিড়াল এবং কুকুরের জন্য বিস্কিট, ক্যাট ডগ বিস্কিটগুলো থাকছে ধামাকা অফার। যার লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠান, আমরা আপনার প্রাইস দিয়ে দিচ্ছি। PAW Pet Shop আরেকটা নতুন জিনিস অ্যাড হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে, সেটা হলো অনেকে বিড়ালের কমপ্লেন থাকে যে আমার বিড়াল পানি খায় না। আর একটা জিনিস কি, আমরা সব ক্লিনিকে এই মুহূর্তে বলতেছি ক্যাট ফুড খাওয়ালে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে বিড়ালকে পানি খাওয়াবেন, না হয়তো লিভার অথবা কিডনিতে এফেক্ট পড়ে। তারপরও আমরা এই জন্য এই জিনিসটা নিয়ে আসলাম, এটা হলো ওয়াটার ফাউন্টেন।
এটা আপনার হলো ইলেকট্রিক লাইন দেওয়া আছে, এই যে ভিতরে সমস্ত জিনিস দেওয়া আছে। আপনারা এখানে পানি দিবেন, পানিটা এখান থেকে উঠে সুন্দর করে পড়বে চারদিক থেকে। আমি ভিডিওতে দেখাই দিচ্ছি কিভাবে পানিটা পড়বে, কিভাবে ব্যবহার করতে হবে। আপনারা এটা নিতে পারেন। এটা নিলে আপনার বিশেষ সুবিধা হলো কি, আপনার বিড়াল সবসময় পানি খাবে। এটা রানিং পানি দেখলে বিড়াল এমনিতেই খায়, তো এই জন্য আর কি রানিং পানি ব্যবহার করতে আপনারা এই ওয়াটার ফাউন্টেন নিতে পারেন। এটা খুব কাজের একটা জিনিস এবং খুব কার্যকারী। আপনার বিড়ালের কিডনি লিভারে অসুবিধা হলে ডক্টরের পিছনে অনেক টাকা দিতে হয়, তো সেই ক্ষেত্রে বাঁচার জন্য আপনি একটা ওয়াটার ফাউন্টেন নিতে পারেন, এটা খুবই ভালো। এবং পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে এই যে মেটালের কিছু বাটি, যাদের বিড়ালে দেখা যায় দাঁড়িয়ে নিচে কালো হয়ে যায়, তা প্লাস্টিকের বাটিতে খাওয়াতে তারা এই যে স্টিলের বাটি নিতে পারেন। স্টিলের বাটি এই মুহূর্তে আমাদের কাছে আছে, এই যে প্রিন্ট সহ আছে, প্রিন্ট ছাড়া আছে, বিভিন্ন সাইজের আছে। এবং স্কুপ নিতে পারেন, স্কুপ দুইটা আছে, একটা ছোট একটা বড়। লিটার ব্যবহার করার জন্য যে স্কুপগুলো দুইটা এই মুহূর্তে আমাদের কাছে আছে, কালার আছে অনেকগুলো, নিতে পারেন। কিটেনের বাটি আছে, যাদের কিটেন, কিটেনের জন্য বাটি নিতে পারেন। এবং সিঙ্গেল বাটিও আছে, এই যে সিঙ্গেল এক পিস বাটি, এবং পাশাপাশি বড় বাটি, এই যে এখানে একটা পানির বল দেওয়া থাকবে, যেখানে সবসময় পানিটা এখানে থাকবে, এই জন্য পানির একটা রিফিল বল দেওয়া থাকবে। এবং দুইটা, একটা ড্রাই ফ্রুট একটা ওয়েট ফুড রাখতে পারবেন, আর পানি তো এখানে থাকছেই। এর পাশাপাশি আপনারা পাবেন আমাদের কাছে এই যে আরো কিছু ডাবল বাটি, এই যে ডাবল বাটি আছে, এবং ডাবল বাটি এই যে পানি সহকারে একটা ড্রাই ফ্রুট একটা ওয়েট ফুড সহ এগুলো থাকবে। এগুলো নিয়ে আমাদের কাছে অফার চলতেছে, এটা যার লাগে নিতে পারেন। আমরা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে আমরা আপনাকে প্রাইস সহ প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকবো। এবং যদি এই পাশে আসি, এই যে সুন্দর সুন্দর ক্যাট কলার আছে, এই যে টাই সহ এবং এই যে ফুল সহ, বাবার বাবা খুব সুন্দর তো, এগুলো নিতে পারেন। এই যে এগুলো নিয়ে অফার চলতেছে, এটা রেডিয়াম। আমাদের PAW Pet Shop-এ কানিবার সবগুলো পাউচ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এবং পাশাপাশি ক্যান্ডির পাউচ অ্যাভেলেবেল আছে, নিকোর পাউচ অ্যাভেলেবেল আছে, এবং মিচো, মিচোর পাউচ এই মুহূর্তে আছে। এবং পপ, পপর পাউচের একটা সীমিত সময়ের জন্য অফার দিচ্ছি, পঁচাত্তর গ্রামের একটা পাউচ পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা সীমিত সময়ের জন্য। তাই অফারটা মিস না করতে দ্রুত অফার অর্ডার করে ফেলুন। এবং আমাদের কাছে পাচ্ছেন স্যুপ, এই যে স্যুপ, আপনার বিড়াল খাচ্ছে না তো একটা স্যুপ নিয়ে দেখেন, অবশ্যই খাবে। কারণ অনেকে অসুস্থ বিড়ালকে খাওয়াতে পারছে না বা ব্যস্ততার কারণে স্যুপ তৈরি করতে পারতেছে না বাসায়, তো এরকম রেডিমেড স্যুপ নিয়ে খাওয়াতে পারেন। স্মার্ট হার্টের অ্যাডাল্ট কিটেন এবং হলো সব ধরনের পাউচ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ক্যাটনিপের বিস্কিট আছে, এই যে অনেকে ক্যাটনিপ খাওয়াইতে চান, ক্যাটনিপের বিস্কিট সহ এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। যে দুইটা ফ্লেভার এই মুহূর্তে আছে আমাদের কাছে, স্যালমন আছে, কডফিশ আছে, তো যার লাগে নিতে পারবেন। এবং পাশাপাশি আমাদের কাছে আছে ট্রিট, স্মার্ট হার্টের, স্মার্ট হার্টের এই মুহূর্তে পাঁচটা ফ্লেভারের ট্রিট অ্যাভেলেবেল আছে। এবং হলো যাদের ইউরিনের সমস্যা, এই যে ইউরিন ট্র্যাক্ট, তাদের ইউরিনের সমস্যা, তাদের জন্য এটা মেডিকেটেড ফুড, এটা খাওয়াতে পারেন, অনেকটা রিলিফ পাবে ওরা ইউরিন থেকে। অনেক সময় দেখা যায় ইউরিন আটকে যায়, তো সেই জন্য ওটা। এবং এই একটা হলো বিড়ালের ম্যাজিক ফুড, এটা ভিটামিন ভিটামিন দেওয়া আছে এবং সাথে মেডিকেটেড একটা ফুড, এটা নাইনটি নাইন পার্সেন্ট বিড়ালে পছন্দ করে, এটা নিতে পারেন। ক্যানিবের ক্যান আছে, ছোট ক্যান, ক্যানিবের দুটো সাইজের ক্যান থাকে, দুইটাই অ্যাভেলেবেল এই মুহূর্তে আমাদের কাছে আছে। এবং পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে উইংপির, এই যে উইংপির ক্যাট পাউচ, ডগ পাউচ। আমাদের কাছে ডগ পাউচ ছিল না, তো লাস্ট অ্যাভেলেবেল হয়েছে যে গিবোর পাউচ আছে। তো আরো নতুন কিছু ফুড আছে, যে এটার পাউচটা খুব সুন্দর এবং পপুলার, যে কোনো বিড়ালকে দিলেই মোটামুটি সব বিড়ালেই খায়। এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো এর পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে ক্যান। ক্যানের ক্ষেত্রে মোটামুটি আমি শুধু নামগুলো বলে যাই, জাঙ্গেল আছে, পপ আছে, বেলোটা আছে, ক্যাট এবং ডগের এই মুহূর্তে ইকুয়াল অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ আছে, যার যেটা লাগে নিতে পারবেন। আমাদের পপেট শপে এই মুহূর্তে যেই সমস্ত অ্যাক্সেসরিজ কালেকশন রয়েছে তা আমরা সংক্ষেপে শুধু দেখাই যে আপনারা যা লাগে স্ক্রিনশট দিন, বিস্তারিত আমরা পরবর্তীতে দেবো, ভিডিও আর বড় না করি। এই মুহূর্তে আমাদের কাছে আছে ডগ এবং ক্যাটের হ্যামক, এটা দিয়ে আপনারা হলো গ্রুমিং করতে পারবেন বা হলো কোথাও একটু দুলাচ্ছেন, তো এই সেই ক্ষেত্রে এটা ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা বিশেষ করে গ্রুমিং এর ক্ষেত্রেই বিড়াল কুকুরে ব্যবহার করে, আপনারা যার লাগে নিতে পারবেন। এবং পাশাপাশি আপনারা পাচ্ছেন এই যে ভাইরাল আপনার হলো ফার রিমুভার, এটা খুব সুন্দরভাবে ইজিলি ব্যবহার করা যায়। এটা অরিজিনালটা পাবেন আমাদের কাছে ডুপ্লিকেটের সরাসরি এই মুহূর্তে মার্কেটে। আমি একটু সংক্ষেপে দেখাই, এই যে এখান থেকে যে হাত ঢুকিয়ে হুম যত বড় পশম থাক চলে যাবে একবারে। এটা খুব ভালো কাজে দেয়, আমরা এটা ব্যবহার করে দেখছি, আপনারা চাইলে নিতে পারেন। নতুন আর একটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে এখানে, ক্যাটনিপের স্টিক, এটা ভায়োলিনের থেকে নেওয়া সুন্দর একটা প্রোডাক্ট। যার লাগে অনেকে বক্স খুঁজেন, আমরা লাস্ট আপনাদেরকে দিতে পারছিলাম প্যাকেট, তো অনেকের চাহিদা থাকে বক্স, যার জন্য আমরা এই মুহূর্তে বক্স আমাদের কাছে নিয়ে আসছি। প্যাকেটও আছে আমাদের কাছে, বিভিন্ন টয় আছে, যে বড় টয়, ছোট টয়, ক্যাটনিপের, এই যে ক্যাটনিপের হলো দেয়াল টয়, এটা ক্যাটনিপের দেয়ালে লাগাই রাখলে সুন্দর করে বিড়াল কাটবে এবং এটা দিয়ে খুব ভালো কাজে দেয়, আপনি এটা নিতে পারেন। শুধু বল আছে এবং লেজার টয় আছে এবং ফিডার আছে। এবং এখানে যদি সংক্ষেপে একটু দেখাই একটু ক্লোজলি, এই যে সানগ্লাস আছে, ছোট ছোট সানগ্লাস আছে, এই যে টয় আছে, সুন্দর সুন্দর টয়, টয় নিতে পারেন। এই যে ফিশ আছে, চিকেন টয় আছে, মাউস টয় আছে, তো এগুলা নিতে পারেন। এবং ভাইরাল টয় পাচ্ছেন আমাদের কাছে এই যে ইলেকট্রিক বল, ইলেকট্রিক বল যেটা হলো সুন্দর করে এই যে চলে, সাথে একটা টাইপ সি কেবল পাচ্ছেন এবং এই যে পোর্টেবল একটু লেজের মতন থাকবে যেটা দৌড়ায়। তো আমি একটু রানিংটা আপনাকে দেখাই। রানিংটা হলো এই যে, এই যে বিভিন্ন কালার লাইট জ্বলবে এবং এরকম আমি এটা রাখলে দেখা যাবে খুব দৌড় দেয়।
হুম, এবং লাইট দেওয়া আছে, আপনারা এটা নিতে পারেন। এটা তিন চারটা মোড আছে, যার যেরকম মোড লাগে আপনারা এভাবে ব্যবহার করতে পারবেন। এবং ওয়াটারপ্রুফ, মানে টুকটাক পানি লাগলে কোনো কিছু সমস্যা হবে না। এবং পাশাপাশি যদি দেখাই আমাদের কাছে এই মুহূর্তে ক্যাট ড্রেস, এটা হলো হুডি আছে, হুডি ছাড়া আছে, বিভিন্ন সাইজের আছে। আমি ড্রেসগুলা এই যে ড্রেসের অসংখ্য কালেকশন আছে, ড্রেস যার লাগে এসে নিতে পারবেন। ডগ মাজেল আছে, শুধু নিপেল আছে, এবং বিড়াল কুকুরের জন্য আপনারা মোজা আছে। আপনারা যারা মোজা খুঁজেন বিড়ালের জন্য, এই যে সুন্দর সুন্দর মোজা আছে, মোজা নিতে পারেন আমাদের কাছে। এবং এ পাশ থেকে দেখাই যে ক্যান, এই যে অসংখ্য ক্যান আছে, টয়ের ভিতরে আছে এই যে মাল্টি কালার টয় আছে, এবং এই যে লোকাল টয় আছে, এই যে বিভিন্ন কালারের বল আছে, এবং এই যে একটা চায়না টয়, খুব সুন্দর, খুব লাফালাফি করতে পারে এটা। এই মুহূর্তে আমাদের কাছে আছে টিজার টয়, ফিশিং টয় এবং এই যে স্প্রিং টয়, অনেকগুলো আইটেম আছে, যার লাগে আপনারা এসে নিতে পারবেন। বিভিন্ন কালেকশন আছে এবং ছবি চাইলে আমরা বিস্তারিত ইনবক্সে দিয়ে দিব। এই মুহূর্তে আমাদের কাছে পাচ্ছেন ক্যাট হার্নেস, এটা একশো আশি টাকা, এটা তিনশো টাকা, এবং প্রিমিয়াম কোয়ালিটিটা তিনশো পঞ্চাশ টাকা। বিভিন্ন সাইজ আছে, বিড়াল নিয়ে আসেন, এসে পরাই নেন। আমাদের এই মুহূর্তে পপেট শপে ক্লিন আসো কি কি আছে আমি একটু সংক্ষেপে দেখাই। প্রথমে আছে ন্যাচারালে ব্যবহার করার মতন চিরুনি, চিরুনি দিয়ে আমরা ইজিলি ব্যবহার করতে পারি। এরপর আছে হলো সবার পরিচিত ফ্রন্টলাইন, অরিজিনাল ফ্রন্টলাইনের স্প্রে আছে, এবং এটার পাশাপাশি আছে আমাদের কাছে বায়োলিন স্প্রে। এবং যারা মনে করেন যে আমি স্প্রে দিব না শ্যাম্পু দেবো, তাদের জন্য আমাদের কাছে আছে হিমালয় কোম্পানির টিক ফ্লি ম্যানেজমেন্ট শ্যাম্পু। এবং যারা এই কোনোটাই ব্যবহার করবেন না তাদের জন্য আমাদের কাছে তিনটা অপশন আছে। সেটা হলো স্পটন, এই যে স্পটন, এটা হলো ফ্রন্টলাইনেরটা আছে, এটা হলো ফিপ্রোনিলের আছে, এবং এটা চায়না। তিনটা এই মুহূর্তে আমাদের কাছে আছে। যার যেটা লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে আমরা প্রাইস জানাই দিচ্ছি এবং হোম ডেলিভারি দিচ্ছি। আপনার পোষা প্রাণীকে এই মুহূর্তে ফাঙ্গাসের সমস্যা ভুগতেছে, তাহলে আমরা পপেট শপ থেকে নিয়ে আসছি আপনাদের জন্য কিছু ভেরিয়েন্টের শ্যাম্পু এবং স্প্রে। এই যে এটা হলো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়ালের শ্যাম্পু, এবং পাশাপাশি আমাদের কাছে আছে মিকোডিন, এটা ক্যাটের জন্য খুব ভালো কাজে দেয়। এবং পাশাপাশি ডগের জন্য আছে আমাদের কাছে, এটা ক্যাট ডগ দুইটাই ব্যবহার করতে পারবে, পেট বন এবং পেটেক্স। পেটেক্সের নতুন ডিজাইনে আসছে, তো এটা নিতে পারেন, এটা আসে। এবং পাশাপাশি আরেকটা শ্যাম্পু আছে, এই যে এটা খুব ভালো নতুন আসছে প্রিমিয়াম। এবং যারা এই কোনোটাই ব্যবহার করতে পারেন না বা গোসল দেওয়ার সমস্যা, তাদের জন্য নিয়ে আসছে আমাদের কাছে পেড্রাম স্প্রে, অ্যান্টি ফাঙ্গাল একটি ব্যাকটেরিয়ালের জন্য, এটা খুব ভালো কাজে দেয়। আপনারা চাইলে এটি ইউজ করতে পারেন, এটা আমাদের ডক্টররা প্রেসক্রিপশন করে, তাই বিধে আমরা সেল করি। এবং আমাদের কাছে এই যে অ্যান্টি ফাঙ্গাল শ্যাম্পু বাদেও আমাদের কাছে পাচ্ছেন আপনারা হলো এক্সোকেয়ার ট্যাবলেট এবং নেফ্রোডিএস, কিডনি লিভারের জন্য নেফ্রোডিএস ট্যাবলেট এই মুহূর্তে আছে। ব্লাড বুস্টার জেল, যাদের হলো ব্লাডের ব্লাড শর্ট থাকে তাদেরকে ডক্টর প্রেসক্রিপশন করে ব্লাড বুস্টার জেল এই মুহূর্তে আমাদের কাছে আছে। এবং মাল্টিভিটামিন সিরাপ পেটাপ ড্রপস যেটা, এটা এই মুহূর্তে আছে আমাদের কাছে। এবং অনেক সময় দেখা যায় ঠান্ডা অনেকের শ্বাস নিতে কষ্ট হয়, তাদের জন্য ইজি ব্রিথ ডক্টর সাজেস্ট করে, এটা নিতে পারেন। এবং হলো ক্যাটোজেল আছে, মাল্টিভিটামিন জেল, ক্যাটোজেল এই মুহূর্তে আমাদের স্টকে আছে। এবং এর পাশাপাশি আপনারা পাচ্ছেন ইমিউনাল স্প্রে, ওরাল স্প্রে, এটা হলো ইমিউনিটি বুস্ট করে। অনেকে দেখা যায় যে ফ্লু হয়েছে, ফ্লু চিকিৎসা চলতেছে, উন্নতি হচ্ছে না, তো সেই ক্ষেত্রে এটা নিতে পারেন। এটা ইমিউনাল বুস্ট, ইমিউনিটি বুস্ট করে ওর। এবং এখানে লেখাই আছে ভ্যাকসিনেশন, এই যে বুস্ট ইফেক্টিভ অফ ভ্যাকসিনেশন, ভুল কইছি, আচ্ছা এটা নিতে পারেন। এবং পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে হলো ক্যাটনিপ স্প্রে। ক্যাটনিপ স্প্রে খুব ভালো কাজে দেয়, অনেকে নিয়েছেন আমাদের কাছ থেকে। ক্যাটনিপ স্প্রে এই মুহূর্তে স্টকে আছে। ছোট শ্যাম্পু আছে একশো পঞ্চাশ টাকা দামের। এবং হলো লিভারের জন্য যে বেস্ট মেডিসিন এই মুহূর্তে বাংলাদেশে যেটা চলতেছে, Himalaya company Li fifty two syrup আছে, লি ফিফটি টু ট্যাবলেট এই মুহূর্তে আমাদের কাছে আছে, ইরেনিপা তো আছে, ইরেনিপি। এবং পাশাপাশি আপনারা পাচ্ছেন বিভিন্ন পারফিউম, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে পারফিউম। এবং যারা পটি ট্রেন করাতে চাচ্ছেন বিড়াল অথবা কুকুরকে, তাদের জন্য এই যে পটি ট্রেনের জন্য এই স্প্রেটা ব্যবহার করতে পারেন, এটা খুবই কাজে দেয়। যারা পটি ট্রেন করাতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, এটা খুবই কাজে দেয়। এবং এয়ার মাইট, বায়োলিনের এয়ার মাইট, যাদের এয়ার মাইট আছে বিড়ালের বা কুকুরের, তারা এটা ব্যবহার করতে পারেন এয়ার মাইট দূর করার জন্য এবং রেগুলার ক্লিনের জন্য ব্যবহার করতে পারেন। পাশাপাশি আছে আমাদের কাছে বীরব্যাকের ইপিওটিক, এটা ব্যবহার করতে পারেন, এটা রেগুলার ইউজের জন্য, মানে কান টান পরিষ্কার রাখার জন্য। এয়ার কেয়ার, আই কেয়ার দুইটাই আছে। বিড়াল, কুকুর, খরগোশ সবাই কান এবং চোখ পরিষ্কার করার জন্য সলিউশন। এবং আমাদের কাছে আছে বায়োলিনের মাল্টি কালার, হোয়াইট কালার এবং হলো কিটেন অ্যাডাল্ট এবং লং হেয়ারের শ্যাম্পু আছে, গ্লোসি শ্যাম্পু আছে। এবং পাশাপাশি আছে two in two in one আছে এই মুহূর্তে আমাদের কাছে। যাদের ড্রাই শ্যাম্পু আছে, যে ফোম ওয়াশ, বায়োলিনের যারা ড্রাই শ্যাম্পু ব্যবহার করতেছেন তারা এটা নিতে পারেন, ফোম ওয়াশ। এবং আমাদের কাছে মাল্টিভিটামিন ক্যাটেস্টার এই মুহূর্তে স্টকে আছে হিউজ পরিমাণে, এবং ক্যালসিয়াম আছে, এসকে ওয়াই ক্যাল আছে এই মুহূর্তে আমাদের, স্টার কোট আছে, ইউটি কিট আছে, লি ফিফটি টু ছোট যে সিরাপ আছে এটা এই মুহূর্তে আমাদের কাছে আছে। আরক্লিন, আরক্লিন হল লিভার এবং কিডনি একসাথে কাজ করবে। আরক্লিন, আরক্লিন নিতে পারেন, এটা খুব ভালো কাজে দেয়। এবং পাশাপাশি আপনারা পাবেন ডিজিটন প্লাস, যাদের হজম শক্তি দুর্বল তাদের জন্য ডক্টর সাজেস্ট করে, এটা এই মুহূর্তে আছে। এবং কৃমিনাশকের জন্য এই মুহূর্তে আমাদের কাছে আছে কিয়াপ আছে ক্যাটের, এবং হেলমেট ডিসেট এল আছে, এবং কিয়াপ প্লাস হলো ডকের, এগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে। এবং পাশাপাশি এয়ার ড্রপ, I drop, কৃমির সিরাপ, কৃমির সিরাপ এটাও আছে। এবং এই যে, এবং ক্যামোআপের পাশাপাশি আছে আর একটা ফেলিডি, ফেলিডি এই মুহূর্তে আমাদের কাছে স্টকে আছে, মাঝে ছিল না, এখন আছে। এই যে ক্যানোয়ামটা হলো প্রেগনেন্ট বিড়ালকেও দেওয়া যায়, এটা এটা ইউজ করে দেখতে পারেন, এটা খুব ভালো কাজে দেয়। আমাদের কাছে এই মুহূর্তে জাঙ্গেলের অ্যাডাল্ট কিটেন দুইটাই অ্যাভেলেবেল আছে। এবং পাশাপাশি আমাদের কাছে পাচ্ছেন ডক্টর প্রেসের ক্যাট ফুড, কিটেন এবং অ্যাডাল্ট দুইটাই পাচ্ছেন। পপয়ের এই যে অ্যাডাল্ট আছে, এখানে কিটেন আছে। এবং এই মুহূর্তে আমাদের কাছে মিল্ক প্রেসার, কোকো মিল্ক আছে এবং হলো ফার্স্ট মিল্ক, দুইটাই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এবং পাশাপাশি যাদের হলো ক্লাসিক বা বিউটি যেটা দরকার, অল লাইফ স্টেজ, এটাও নিতে পারেন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এবং বিভিন্ন টয় আছে, পিপাট আছে, প্যাম্পাস আছে এবং ডাইপার আছে।
এবং পাশাপাশি স্কেচার বোর্ড আছে এবং হলো আমাদের কাছে এই মুহূর্তে আপনারা এই যে বিভিন্ন বাস্কেট পাচ্ছেন এবং পাশাপাশি পাচ্ছেন ছোট ক্যাট ফুড, এই যে গ্রিন ফ্রি আছে, ক্যানিবার এবং ক্যানিবা আছে, পাশাপাশি আছে প্রিমিয়াম ক্যাট ফুড আছে এবং স্মার্ট হার্ট আছে, পপো আছে, পুরিনা আছে এবং হলো পাশাপাশি আমাদের কাছে ট্রিট পাচ্ছেন। ট্রিট হলো এই যে আমাদের এই ট্রিটের উপর অফার চলতেছে, এটা হলো বারোটা বারোটা দুশো টাকা, বারোটা দুশো টাকা এটা। এই যে এগুলো নিতে পারেন আপনারা। এবং ক্যানিবারও ক্যানিবার আছে, মিচোর আছে, অন্যান্য ট্রিটও এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং পাঁচ লিটার দশ লিটার লিটার এই মুহূর্তে আমাদের কাছে অফারে চলতেছে। পাশাপাশি নীল কাটার পাচ্ছেন, বিভিন্ন চিরুনি পাচ্ছেন এবং অন্যান্য সামগ্রী পাচ্ছেন। তো সবাই আমাদের শপে চলে আসুন, শপে এসে দেখেন, তারপরে পারচেস করেন। আমাদের সব ঠিকানা এক বাই দুই ব্লক জি, লালমাটিয়া, ঢাকা। সবাইকে এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।